আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি আসুসের মিনি ল্যাপটপ নিয়ে আসছি। এটার Model হচ্ছে Asus X200CA। এটা 4 জেন ল্যাপটপ। এটার Processor হচ্ছে Celeron 4 generation, 2 GB RAM DDR3, 250 GB hard drive. এটার Battery Backup পাবেন 2 ঘন্টা 30 মিনিটের মতো। এটা touchpad, keyboard, battery backup, sound, camera everything okay আছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ফটোশপ এর কাজ করা যাবে, ইউটিউবিং, ফেসবুকিং করা যাবে। ল্যাপটপটা স্লিম এবং ছোটো হওয়াতে আপনি ক্যারি করতে সুবিধা হবে। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড ফ্রেশ আছে, এটা নিচের সাইড স্লিম এবং ফ্রেশ আছে কন্ডিশনটা, কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন ওয়ারেন্টি সহ, পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন CPU, computer motherboard, hard drive, RAM, processor, power supply, monitor বিভিন্ন সাইজের। আপনি চাইলে সরাসরি আপনি আমাদের শপে এসেও নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইটে www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।